আসসালামু আলাইকুম, আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বাপের বাড়ি। তাই শফিকুলের আব্বু চলে যাওয়ার পর এখন পর্যন্ত আমি আমাদের বাড়িতে যাই নাই, আজকে প্রথম যাইতেছি। শফিকুলের আব্বু যেহেতু চলে গেছে, চলে যাওয়ারও প্রায় এক সপ্তাহ পরে আমি আমার বাপের বাড়ি যাইতেছি। ছোট বোন আসছে, ভাবলাম একটু যাই, ওর সাথে একটু দেখা করে আসি। ও আবার ওর শ্বশুর বাড়ি চলে যাবে, শ্বশুর বাড়িতে নাকি ধান আসছে, যেতে হবে। তা সবাই ভালো থাকবেন আর আমার পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন সবাই। তাহলে চলেন যাই বাপের বাড়িতে যাই। আরফানও রেডি হয়ে গেছে।
একশো দুই, একশো দুই আছে।
আরফান তোর ভুট্টা তো ডাইকে থুই তোমারে।
আরে নো
আরফানের নানা বাড়ি যে ভুট্টা মলন দিছে, কত ভুট্টা, ভুট্টার পাহাড় উঠে গেছে আরফান। সারা এটি মেলবো না হনে, পরে শুকাইবো। এটি কি সাদিনে শুকাইবে না হিনি শুকাই হয়েছে? এবার ছাদে দিলে তাড়াতাড়ি শুকায় না। রাখো, মেলো না, ওই যে মাটিতে পড়ে যাবে। থে দাও, থে দাও, রে তুমি থে দাও, দিস নে। ছাদে নিবার লিগে বস্তায় ভরে দিবে, ওই এত কাম করবাস না, বস্তায় ভরে ভরে দিবে, ওই ছাদে নিয়ে যাবে। সাদা ভাত, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, গুলশা মাছের তরকারি, ডাল দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি, এগুলি দিয়ে এখন ভাত খাইলাম। আরফানের এই যে কি অবস্থা দেখেন, আরফান ভুট্টা দিয়ে মালা বানাইছে, গলায় দিছে, হাতে দিছে, শরীরে দিছে, পোশাক বানাইছে, সব জায়গায় দিয়ে হয়ে রয়েছে। আরফানের নানুর বাড়ি হলো ভুট্টা আইছে, ভুট্টা মলন দিছে, আর এগুলো আনাম আনাম রাখছে উপহার দেওয়ার জন্য সবার বাড়িতে। কত সুন্দর ভুট্টা হয়েছে আলহামদুলিল্লাহ। তখন তুমি এটা কি ভুট্টা শরীরে দিয়ে আসে থাকবা?
হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ। এই যে তো বাপের বাড়িতে এসে পৌঁছে গেছি। অনেকক্ষণ আগে সবার সাথে গল্প গুজব করলাম, কথাবার্তা বললাম। এই জায়গাটা একটু ছায়া বসি। দুপুরে খাওয়া দাওয়া করলাম, ভাবি রান্না বান্না করছে, সেগুলা খাইলাম। বাপের বাড়িতে ভুট্টা আসছে, আজকে ভুট্টা মলন দিছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মার হাঁস, মায় হাঁস পালে, এখন দুইটা হাঁস আছে, হাঁস বলে একটা খাটা সে নিয়ে গেছে। আপনি না হাঁসের বাচ্চা উঠাইলেন ভাবি? হাঁসের বাচ্চা রিকো আছে। আর ওই যে আমার মার ছাগল দুইটা, দেখেন কত সুন্দর কাঁঠাল আইছে আমাদের বাড়িতে। এই যে গাছটা আমাদের কাঁঠালগুলি শফিকুলের আব্বুর, আমার ছোট বোনের জামার কারো ওই ভাগ্য হইল না, ওই উপর পর্যন্ত কাঁঠাল আইছে, অনেক কাঁঠাল আসছে এই গাছ, একদম উপরে। আল্লাহ রে, এই গাছে এবার অনেক কাঁঠাল আইছে। হ, আব্বা এবার নতুন বিয়ে বাড়িতে কাঁঠালের ডালা দিব, এর লিগে কাঁঠাল বেশি আয় পড়ছে, গলা গালি দইরা কাঁঠাল আইছে। এই ভুট্টা থেকে ডাটা আলাদা করা হইতাছে, এগুলি এই যে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে।
ইয়াস
এই যে আরফান বাঁচতাছে, বাস ওই যে হেরাও বাঁচতাছে।
টুঙ্কা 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 গুবাইরা।
এটি উঠায় উঠায় রেখে দেওয়া হইব, আর ভুট্টাগুলি রোদ দিয়ে শুকায় তারপরে বিক্রি করা হইব, কিছু রাখা হইব।
ভুট্টা ছুটতে হ্যালো সাইড ভুট্টাটা ঘুরতে বেড়া লাগছে।
এগুলি অনেক সুন্দর জল একবারে।
ইংরেজিতে কি করবা?
ভুট্টার ইংরেজি
হ্যাঁ তা তা
পপকর্ন।
পন মানুষ পপন
হুম, এই যেগুলি সব রেখে দেওয়া হয়, আর রেখে দেওয়া, ঢেলে দেওয়া।
না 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 করে পারি
আর কেটা বলবা?
করবি কেন তুমি?
এই যে ওরার মধ্যে ভরতাছি, না পড়বো না।
তাহলে গানটা তুমি
ঝড় বৃষ্টি চলে আইলো, আল্লাহ। বাপের বাড়িতে আইসি বেড়াই বেড়ার, আর এখান থেকে ঝড় তুফান শুরু হয়ে গেছে। বৃষ্টি, আকাশ মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব দেখে ওই যে আমার বাড়ি পানি আনতেছে। দুয়ারে যত ভুট্টা আসলো সব বিল্ডিং এ, আর এই যে ঘরে আনা হয়েছে ছয় সাতজন মানুষ মিলে। হ হ, এই যে তুমি, আর এই যে লাকড়িগুলি এই জায়গায়, যে খড়িগুলি এই জায়গায় থোয়া হয়েছে। বৃষ্টি আইবো মনে হয়, এরকম বাতাস ছেড়ে দিছে, তুফান উঠে গেছে, অনেক বজ্রপাত হইতাছে, বিজলি চমকাইতাছে। জান্নাত, তুমি গোসল করছো? এই যে আমার বাড়িতে বেড়াই বেড়াইছি, আর আমার ভাবি ইফতারি বানাইতেছে। সন্ধ্যাবেলা মিতু ইফতারি খাই বেড়াইতেছে বলে সবাই একসাথে লিগে ভাবি ইফতারি বানাইতেছে।
পারে না কিছু না।
না পারে না, কত সুন্দর আলুর চপ হইতাছে। আর এই যে আমাদের ছোলা বুনতাছে, ওই যে বুড়া বানাইবো। এই যে বেগুনের চপের লেগে বেগুন কাটা হয়ে গেছে। মানে সে কথা কইব না, কত সুন্দর আলুর চপ বানাইতেছে।
মানুষের কত সুন্দর সুন্দর
আমরা যা পারি তাই সে। এই যে বুড়া বানানোর জন্য ডো তৈরি করা হচ্ছে। এখানে কি কি দিচ্ছেন কন কইবার না? ডাল বাটা, তারপর হলো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তার সাথে আমার ভাবির স্পেশাল আলু কুচি। এই যে গোল আলু গুচি গুচি করে একদম কাইটা পেঁয়াজের সাথে মিলাই বলে দিছে, খাইলে বলে অনেক মজা লাগে। কিন্তু অনেক বড় হয়ে যাবো গা। এখন ভালো করে একবারে চটকায় চটকায় মিশাই হেলে বোঝা যাবে না বলে বড়া বানাইলে দেখি আজকে খায়। স্পেশাল বড়া, ডালের বড়া। আর ফান ঘুমায়ও না, তাইলে যে ইফতারি খাওয়া হ্যাঁ মিস করো না খাওয়া।
এত কষ্ট করে বানাইতাছি। নানা লগে যাই দেখো গা।
কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হয়ে গেছে। বেগুনি না, একটু লাল লাল করে ভাজবেন। ওই সেনি তো মনে হয় পানি আছে ভাবি, তাহলে সিটা আবার আমার শরীরে না। এই যে আমার ভাবি পেঁয়াজও বানাইছে বুড়া, গরম গরম বড়া খাই দিই।
হুম, অনেক মজা হয়েছে ইফতারি ভাজা অর্ধেক খাওয়া শেষ, এই যে খালি খালি হতা হতা।
বইবার সুন্দর করে আজকে বহে না।
হ্যাঁ অনেক মজা হয়েছে আসলে, অনেক মসমস হয়েছে। পাকা রাঁধুনি আমার বাবি। হুম, হেভি টেস্ট। কি খাও?
ক
এক বল ইফতারি বানানো হয়েছে, আর এত আসলে মনে হয় খাওয়া হলো না। আর ফান আলুর চপ খাইতেছে। কও কি খাও?
আলু চপ।
আলুর চপ। আর আমি খাই বড়া।
সুন্দর করে
এই যে মুড়ি মাখানো শেষ হয়ে গেছে, সব ধরনের উপকরণ দিয়ে এখন খাওয়া হবে।
না
এই খাও জান্নাত, খাও জান্নাত খাও। এই যে আরফান খাইতেছে। আরফান মোবাইল বন্ধ করো, খাওয়ার সময় মোবাইল দেখে না। জান্নাত খাও, বিসমিল্লাহ।
তো জানা আছে মাইকো
জান্নাত তোমার মায়ের খাও, আহ।
করতাছে।